মনের ঘরে রেখে দিও আপন করে, ভালোবেসে তোমায় আমি ভরিয়ে দেব মন, তুমি হলে যুগে যুগে কত যে কি। তারপরে শুধু তোমার জন্য তোমাকে বন্ধু করেছি, ব্যাগ দিবেন। এ হাবিবুল ভাই তোমায় বন্ধু করেছে, ব্যাগ দিয়ে দাও চিনিকে। কত যে আপন, হ্যাঁ ঠিক বলেছো, এটা আমিও বলতে মানে মুখ থেকে মনে হচ্ছে বেরিয়ে গেল, কিন্তু বলাটা ঠিক হবে নাকি জানি না, যে আমি তো কবিতাটা লিখিনি, যে লিখেছে সেই ভালো বলতে পারবে। ধুলাগড় চেনো? হ্যাঁ ধুলাগড় চিনি তো, ধুলাগড় চিনি। এই দেখো আমি বলছি ধুলাগড়, নিমদিঘি, বাগনান ওইদিকে তো। রবিউল তোমার মেন আইডি কি? মেন আইডি না, এটা সাপোর্ট আইডি আছে, মেন আইডি এখানে আনেনি। আমাকে কেউ বন্ধু করছে না, সবাই সবাই বন্ধু করে নিচ্ছে, আমাকে কেউ বন্ধু করে না। আব্দুল চেনো? কেমন আছো সবাই? তুমি কেমন আছো বলো? সবাই কেমন আছো বলে দাও। গুড ইভিনিং, তোমাকেও গুড ইভিনিং। সোমা আমি কি, সোমা আমি নাইফ। ভালো করে কমেন্টটা পড়ো। কার কমেন্ট? ও আচ্ছা, আন্দুল নাকি? তো আমি এসব জানি না, কোথায় কোথায় কে জানে। ওরে আমি কি পাগল কেন? আমার খুব সুন্দর লাইফ। কোথায় আর সুন্দর, এই তো কজন আমরা আছি, বেশি কেউ নেই গো। আমার বাড়ি হাওড়া ধুলাগড়। হ্যাঁ জানি তো ধুলাগড়, আমি জানি, আমি ওদিকে গেছি, সব সময় যাইনি কিন্তু এক এক সময় যাই দরকার হলে। ওদিকে একটা মার্কেট আছে জানো তুমি, অঙ্কুরহাট মার্কেট, ওই মার্কেটে আমি যাই জামা কাপড় কিনতে। আমার বাড়ি হাওড়া ধুলাগড়। এতক্ষণ বলিসনি কেন? কেন এতক্ষণ কি বলে নাই? তোমায় কত ভালোবাসি কি করে বোঝাই, আমি কে তুমি বোঝো না গো মোর সুমি। ও জানো রবিউল ভাই, আমাদের কালকে থেকে খুব নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। কেউ আমায় বন্ধু হবে এখানে?
সরি, একটু মিউট করেছিলাম গো, এখানে সন্ধে দিচ্ছিল না, শাক ঝাই বাজছিল, তাই জন্য। এই জন্য ভাবছি আমার নাম জানলো কি করে সুমি। Sorry, mistake. ভালোবাসা দিচ্ছে এখানে, আমি তো নাম বলেছি পরে। যাদের ব্লু আছে আমাকে বন্ধু করে একটা কমেন্ট রেখে এসো বন্ধুগণ, ব্যাক করে দিচ্ছি সবাইকে। ও আচ্ছা, যাদের কাছে ব্লু আছে সবাই ওকে বন্ধু করে কমেন্ট রেখে এসো, ও ব্যাক করে দেবে কমেন্ট ধরে। কলকাতা হাট, জেপি হাট, এগুলো আমার বাড়ির পাশে। ও আচ্ছা, আমি হচ্ছে কলকাতায় মার্কেটে যাই না, আমার খুব একটা ভাল লাগে না। ওই মার্কেটটা খুব ভালো লাগে, ওই অঙ্কুরহাট, ওই মার্কেটটায় মানে জামা কাপড়গুলো খুব পছন্দ হয় আমার, তাই জন্য যাই। তোমায় কত ভালোবাসি, দাঁড়াও, সরি।